একদিন না একদিন দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। দুনিয়ার মধ্যে কত লাইনের মানুষ আছে, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ নাসারা, আবার আমরা হচ্ছি মুসলমান। অনেকের মধ্যে অনেক কিছুর ব্যবধান আছে, অনেকে অনেক কিছু মানে, অনেকে মানে না, এগুলা নিয়ে দ্বন্দ্ব। কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু হিন্দুও মানে, খ্রিস্টানও মানে, ইহুদিও মানে, নাসারাও মানে। কারণ তাদের চোখের সামনেই যেহেতু মারা যায়, এজন্য অন্য জিনিস নিয়ে তাদের দ্বিমত থাকলে ও মৃত্যু নিয়ে কারো দ্বিমত নাই। কারণ হিন্দুও মরে, খ্রিস্টানও মরে, ইহুদিও মরে, নাসারাও মরে, মুসলমান মরে। তো এই জন্য কেউ বিশ্বাস করুক বা না করুক, কেউ ভালো করে বিশ্বাস করুক বা না করুক, মুসলমান ভালো করেই বিশ্বাস করে যে আমার মৃত্যু হবে, আমি কবরে যেতে হবে। এজন্য ভাই, হার হালতে মৃত্যুর কথা স্মরণ করা, মৃত্যুর কথা স্মরণ করে গুনাহের কাছ থেকে দূরে থাকা। কারণ আমি যদি একটা গুনাহের কাজ করি আর এই অবস্থায় যদি আমার মরণ হয়, গুনার হালতে আমি কবরে যেতে হবে। দেখেন, হিন্দুরা তাদের লাশ হয়ে গেলে, মৃত্যুবরণ করলে দুনিয়ার মধ্যে আগুনে জ্বালিয়ে ফেলে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলিম ধর্মটাকে এত সুন্দরভাবে নবীর মাধ্যমে সাজিয়ে দিয়েছেন, আপনি মরলেই দুনিয়ার মধ্যে আগুনে পুড়িয়ে ফেলবে না, আপনাকে সুন্দরভাবে গোসল করাবে, এরপরে তিনটা কাপড় পেশাবে, এরপরে পয় পবিত্র করে জানাজার নামাজ আদায় করবে, এরপর সকলে মুর্দাকে কাঁধে নিয়ে কবরে যাবে, সুন্দরভাবে কবরের লাশ রাখবে। লাশ রাখার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের তরিকা অনুযায়ী আমি কবরে রাখলাম। এখন জানার বিষয় হচ্ছে, আমরা যে লাশকে কবরে রাখলাম সে কি আসলেই রসুলের তরিকায় ছিল কিনা? আমরা তো বললাম বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি তাকে রসুলের সুন্নত তরিকায় কবরে রাখলাম, আসলেই কি সে সুন্নত তরিকায় চলছে কিনা? যদি সত্যিই সুন্নত তরিকায় চলে তাহলে কথা সত্য, আর যদি সে সুন্নত তরিকায় না চলে, আল্লাহর হুকুম না মানে, তাহলে আমার কথাটা হবে মিথ্যা। তাহলে আমি একটা মিথ্যা কথা বলে তাকে কবরে রাখলাম, তাহলে আমিও মিথ্যা কথা বললাম, যে কবরে গেল সেও গুনাহগার হয়ে কবরে গেল। এজন্যই আমার মরণটা যেন হার হালতে পবিত্র অবস্থায় হয়, গুনার হালতে যেন আমার মরণ না হয়। মরণের জন্য সবসময় প্রস্তুত থাকা। ওলা বড় বড় আল্লাহর ওলি যারা, ওনারা সব সময় মরণের জন্য প্রস্তুত থাকতেন, সব সময় মরণের জন্য তিনারা প্রস্তুত থাকতেন, অজুর হালতে থাকতেন, পবিত্র অবস্থায় থাকতেন, অজুর হালতে থাকতেন। চিন্তা করতেন যদি মরণ হয় অজুর হালতে মরণ হবে। তারা সব সময় মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকত। এই জন্য ভাই, আমরাও নিজেকে পরিবর্তন করা, মরণের জন্য প্রস্তুতি থাকা, প্রস্তুত গ্রহণ করা। কারণ ইমানদারের জন্য মরণটা হলো হাদিয়া, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। আর দুনিয়া, দুনিয়াটা হলো মমিনের জন্য জেলখানা, আর বেঈমানদের জন্য হলো বালাখানা। কেন? এই দুনিয়ায় ভালো মন্দ সবকিছু উপভোগ করবে বেঈমান, আর যারা মুমিন তারা কষ্টে দুঃখে সময় পার করবে। এটাই তাদের পরীক্ষা। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় থাকতে গেলে তোমাদের উপর মুসিবত আসবে, বিপদ আসবে, ভয় দিয়ে পরীক্ষা, তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষা, সম্পদ দিবে সম্পদ নিয়ে যাবে পরীক্ষা। এজন্য যার ঈমানের পাওয়ার যত বেশি তার পরীক্ষা তত কঠিন। এজন্য রসুল বলেন, দুনিয়াটা বেঈমানদের জন্য বালাখানা আর মুমিনদের জন্য জেলখানা। মুমিনরা কষ্টে দিন পার করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কত পরীক্ষা দিয়েছেন, সমস্ত নবীগণ পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন। সাহাবা একরাম তারই তাদের ঈমান যেমন মজবুত ছিল, তাদের পরীক্ষাও তেমনই কঠিন ছিল, তারা পরীক্ষার মধ্যে পাশ করেছে। এজন্য ভাই, সেইভাবে চলা, সবসময় পবিত্র হালতে থাকা, মৃত্যুর জন্য প্রস্তুতি থাকা। আর দুনিয়ার লাইনে মমিন বান্দার জন্য বিপদ আসবেই, এই বিপদটাকে নিজের জন্য দুঃখজনক মনে না করা, নিজের জন্য কষ্টদায়ক মনে না করা, কারণ এটা আল্লাহ আমাকে পরীক্ষা দিচ্ছেন। আমি যদি পরীক্ষায় পাশ করতে পারি, ওয়াবাশশিরিস সাবিরিন, তাহলে আপনি সবির সবরকারীদের অন্তর্ভুক্ত হবেন, ধৈর্যধারীদের অন্তর্ভুক্ত হবেন। আর যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই, মুমিনের জন্যই পরীক্ষা, কোনো বেঈমানের জন্য পরীক্ষা না দুনিয়াতে। যার ঈমান মজবুত নাই সে তো এমনিই আল্লাহর হুকুম মানে না, সে তো এমনিই আল্লাহর হুকুম মানে না, তার জন্য কিসের পরীক্ষা? আর যারা আল্লাহর হুকুম মানবে তাদের জন্যই পরীক্ষা, ইমানদারের জন্য পরীক্ষা। ইমান যত মজবুত পরীক্ষা তত কঠিন। এজন্য ভাই, আমাদের বলা যায় না কখন কার মৃত্যু হয়।